এখানে আমার বোন হচ্ছে চিতই পিঠা ভিজাবে, তো তার জন্য দুধ জাল দিচ্ছে। আর এখানে গুড়টাও আলাদাভাবে ই করে জ্বালিয়ে নিবে, কারণ গুড় সরাসরি দুধের ভিতরে দিলে পারে দুধটা ছানা কেটে যেতে পারে, এই জন্য আলাদাভাবে জাল দিয়ে নিবে। তো বিকেলবেলা আবার আমার বোন চিতই পিঠা, আপনারা চিতই পিঠা বলেন, আমাদের কুষ্টিয়া জেলায় সারা পিঠা বলে এটাকে। তো আমরা আমার বোন সারা পিঠা ভিজাবে, তো সেটাই প্রস্তুতি চলছে। আর এখানে সারা পিঠা বানানোর ছাঁচ। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি সাবিনা, আমার চ্যানেল সাবিনাতে আপনাদের সবাইকে স্বাগত। আর আমার চ্যানেল সাবিনাতে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো কিভাবে বানাই সাথে থেকে আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন না টেনে ভিডিওটা। আর ওখানে যে সারা পিঠাটা ভিজাবে, সারা পিঠা বলতে চিতই পিঠাই বলি, কারণ আপনারা অনেক জেলাতেই চিতই পিঠা বলেন এটাকে। তো আমি বুঝতে পারবেন কিনা জানিনি, তবে আমাদের কুষ্টিয়া চুয়াডাঙ্গা জেলাতে এটাকে চিতই সারা পিঠা বলে। তো সেটার গোলা করে তৈরি করে নিচ্ছে গরম পানি দিয়ে। প্রথমে আটাটা ছেনে নিচ্ছে, কারণ এই আটা এইভাবে গুলায় বানালে পারে পিঠাটা তাড়াতাড়ি ভিজে যায় আর খুব সুন্দর হয়। আর দেখুন ছাঁচের ভিতরে তেল দিয়ে দিচ্ছে যাতে পিঠাটা সুন্দরভাবে উঠে যায়। আর এই মুহূর্তে আমার পুরাতন বন্ধু, নতুন বন্ধু যারা আমার সাথে ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো, পুরাতন বন্ধুদের বলবো প্লিজ বন্ধুরা আমার আমার ভিডিও দেখে আপনারা কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে আমি খুব খুশি হই, আর আপনাদের কমেন্টের রিপ্লাই দিতেও আমার খুব ভালো লাগে, কারণ মজার মজার কমেন্ট করেন। আর লাইক করবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধুদের বলবো, আপনারা দেখছেন ভিডিওটা দেখছেন অথচ সাবস্ক্রাইব করেন এখনও, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। প্লিজ আপনাদের একটা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবে হয়তো আমার চ্যানেল এবং ভিডিওর মান বেড়ে যাবে এবং চ্যানেলটাও আমার সামনে আগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো সেজন্য বলবো আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, নতুন বন্ধুদের বলবো। আর পুরাতন বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো আমার পাশে দাঁড়ানোর জন্য। আর এখানে দেখুন পিঠাগুলো কী সুন্দর ফুলে উঠেছে। এটা গ্যাসের চুলায় বানানো হচ্ছে, কারণ অনেকেই বলে গ্যাসের চুলায় পিঠা সুন্দর হয় না, তো আমি এখানে তাই দেখে আশ্চর্য হয়ে যাচ্ছি যে গ্যাসের চুলায় বানানো যায়। তো আমি বাসায় ট্রাই করে দেখবো আরেকবার। পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে দেখুন। আর এই পিঠাগুলো ভিজালে সাথে সাথে ভিজে যাবে আর অনেক সুন্দর খেতে, মাশাআল্লাহ অনেক মজা হবে খেতে।
আর পিঠাগুলো এখানে ভিজানো হচ্ছে শিরার ভিতরে। তো একে একে সবগুলো পিঠা এভাবে বানিয়ে ভিজিয়ে নিবে। আর শীতকালের এই পিঠা খেতে শীতকালটাই বেশি মানে ভালো, কারণ শীতকালে পিঠাগুলো খেতে এত মজা হয়, এত মজা হয়। গরমকালে এসব পিঠা অতটা ভালো ভালো হয় না, ভালো লাগে না, আর নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। এখানে দেখুন কি সুন্দর ভিজা টুপুর হয়ে টুপু টুপু হয়ে রয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামীকাল দেখাবে নতুন এক ভিডিও নিয়ে। আর আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।